আজকে আমরা জানব বাংলাদেশ কি প্রাচীনকাল থেকে ভারতবর্ষের অংশ ছিল নাকি ছিল একটি নিজস্ব স্বাধীন সত্তা, আলাদা সংস্কৃতি ও আলাদা ইতিহাসের ধারক বাহক। ইতিহাসের পাঠ্য বই আমরা যখন নিজেদেরকে ভারতের কাঠামোর মধ্যে দেখতে পাই, তখন আমরা অনেকেই বিরক্ত বোধ করি। কিন্তু শুধু বিরক্ত বোধ করলেই তো হবে না, আমাদেরকে জানতে হবে প্রকৃত ইতিহাস। আমাদেরকে জানতে হবে কেনই বা বাংলাদেশকে বারবার ভারতের ইতিহাসের সাথে গুলিয়ে উপস্থাপন করা হচ্ছে। আর আজকে আমরা খুঁজে দেখব ইতিহাসে গভীরে লুকিয়ে থাকা এই সকল প্রশ্নের উত্তর। চলুন শুরু করে। এই ইতিহাস জানতে হলে আমাদেরকে সময়ের চাকা ঘুরে ফিরে যেতে হবে বহুদূর, স্বাধীনতার আগে, মুঘলদেরও আগে। ধারণা করা হয় বাংলাদেশে বাঙালির ইতিহাস প্রায় ৪০০০ বছর পুরনো। আর এই দীর্ঘ ইতিহাসের শুরুতে আমরা আমাদেরকে স্বাধীন হিসেবে দেখতে পাই। প্রায় ৩,৫০০ বছর আগে মধ্য এশিয়া থেকে আর্যরা ভারতবর্ষে আসে। তারা উত্তর ভারতে প্রভাব বিস্তার করতে পারলেও বাংলা অঞ্চল তাদের প্রবেশ প্রতিহত করে। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থ ঐতরেয় ব্রাহ্মণে বাংলাদেশের শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়েছে। এই থেকে বোঝা যায় সেই আদিকাল থেকে বাংলাদেশ একটি আলাদা স্বাধীন রাষ্ট্র ছিল। তবে এর প্রায় ১২০০ বছর পর আমাদের ইতিহাস শুধুই ফাঁকা, রহস্যময় দিয়ে ঢাকা। এই সম্পর্কে আমরা সেরকম কোনো কিছুই জানতে পারি না। খ্রিস্টপূর্ব ১৫০০ খ্রিস্টাব্দ থেকে ৩০০ অব্দ পর্যন্ত বাংলাদেশ ইতিহাস সম্পর্কে খুব বেশি একটা জানা যায় না। এর প্রধানত তিনটা কারণ আছে। প্রধান কারণ হলো প্রাকৃতিক দুর্যোগ। আমরা সকলে জানি বাংলাদেশের ভূগোলে প্রচুর নদী থাকে, ফলে এই নদীর মধ্যে প্রচুর বন্যা হয়ে থাকে। মাঝে মাঝে অনেক বড় বড় বন্যায় বা সমগ্র বাংলাদেশ ডুবে যায়। ফলে এই সময় যদি কোনো বড় সাম্রাজ্য উত্থান ঘটে, তা সম্পূর্ণ মাটির নিচে ডুবে গেছে এই বন্যার কারণে। দ্বিতীয়টি কারণ হলো লিখিত রেকর্ডের অভাব। বাংলাদেশের প্রাচীন জনগোষ্ঠীর লিপি বা ইতিহাস রচনা ততটা সক্রিয় ছিল না যেমনটা ছিল উত্তর ভারতের সভ্যতার মানুষরা। আর তৃতীয় কারণ হলো উপকরণের ক্ষয়। বাংলাদেশে বাঁশ, কাঠ, মাটি ইত্যাদি উপকরণ নির্মিত স্থাপনা সহজে টিকে থাকেনি। ফলে বন্যার সময় বা ঘূর্ণিঝড়ের সময় এই সকল ডুবে মাটির নিচে চলে গেছে বা সম্পূর্ণ ক্ষয় হয়ে গেছে, যার ফলে এই ইতিহাস সম্পর্কে আমরা আর কোনো সময় জানতেও পারিনি। ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় ৩২১ খ্রিস্টাব্দে পূর্বে চন্দ্রগুপ্ত মৌর্যের মাধ্যমে। সম্রাট অশোকের সময় পুণ্ড্রবর্ধন বর্তমানে রাজশাহী ও উত্তরবঙ্গ ও সমতট কুমিল্লার কিছু অঞ্চল মৌর্য সাম্রাজ্য অঞ্চলে শাসনের অধীনে আসে। কিন্তু বাংলাদেশের বাকি অঞ্চল যেমন বঙ্গ, হারিকেন, চট্টগ্রাম ইত্যাদি অঞ্চল স্বাধীন ছিল। মৌর্য সাম্রাজ্য বাংলাদেশের প্রায় ২৭৩ খ্রিস্টাব্দ পূর্ব থেকে শুরু করে ১৮০ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রভাব রাখে, অর্থাৎ মোটামুটি ৮০ বছর পর্যন্ত স্থায়িত্ব হয়। এরপর প্রায় ৫০০ বছরের একটি ইতিহাসের গ্যাপ পড়ে যায়। আর এই গ্যাপটা মূলত পড়ে যায় তখনও হয়তো বাংলাদেশ স্বাধীন ছিল, কিন্তু ওই যে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এইসবের কারণে এই সময় ইতিহাস সম্পর্কে আমরা খুব বেশি একটি জানতে পারি না।
এরপর এই ৫০০ বছরের ইতিহাস বাদ দিয়ে আমাদের সরাসরি চলে আসতে হয় গুপ্ত সাম্রাজ্যের অধীনে। বাংলাদেশ মূলত সমুদ্রগুপ্ত এবং তার পুত্র চন্দ্রগুপ্ত দ্বিতীয় অধীন শাসন আমলে বাংলাদেশের কিছু অঞ্চল, বিশেষ করে উত্তর পশ্চিমাঞ্চল যেমন পাবনা, রাজশাহী, দিনাজপুর অঞ্চল এই সাম্রাজ্যের অধীনে আসে। গুপ্ত সাম্রাজ্য বাংলাদেশের আনুমানিক ২০ থেকে ২৫% ভূমি কন্ট্রোল করত। গোটা বাংলাদেশ, বিশেষ করে পূর্ব ও দক্ষিণ অঞ্চল যেমন সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা এইসব অঞ্চল নিয়ন্ত্রণ করতে পারেনি। ফলে এই সময়কে আমরা বাংলাদেশে স্বাধীন বললেই চলে, কারণ তারা বেশিরভাগ বাংলাদেশের অঞ্চলে স্বাধীন ছিল এই সময়। ৬৩০ খ্রিস্টাব্দে আবির্ভাব ঘটে বাংলায় শশাঙ্কের। শশাঙ্ক মূলত বাংলা গৌড়ের রাজা ছিলেন, তবে তিনি তার শাসন বিস্তার করেছে বাংলাদেশের পশ্চিম ও উত্তর পশ্চিমাঞ্চল পর্যন্ত, যেমন রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, যশোরের কিছু অঞ্চল। তবে পুরো বাংলাদেশের ভূখণ্ড তিনি শাসন করেননি। বিশেষ করে পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চল বাংলাদেশে যেমন চট্টগ্রাম, সিলেট, রংপুর, কুমিল্লা এইসব অঞ্চল তার অধীনে ছিল না। শশাঙ্ক মাত্র ২৫ বছর পর্যন্ত বাংলাদেশে এই সকল অঞ্চল কন্ট্রোল করছিল, শুধুমাত্র ২৫ বছর। শশাঙ্কর মৃত্যুর পর বাংলাদেশে প্রথম স্বাধীন বৃহৎ সাম্রাজ্য উত্থান ঘটে, যেটি সমগ্র বাংলাদেশকে একত্রিত করেছিল। সেই সাম্রাজ্যের নাম হলো পাল সাম্রাজ্য। গোপাল ৭৫০ খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রথম রাজা নির্বাচিত হন। তিনি তারপরে প্রায় ৪০০ বছর পর্যন্ত পাল সাম্রাজ্য বাংলাদেশ শাসন করেছিল। তাদের রাজধানী ছিল পুণ্ড্রবর্ধন, বর্তমানে বগুড়া, ও বিক্রমপুর, মুন্সিগঞ্জ। পাল শাসন চলাকালীন সময়ে সামন্ত সেন নামক একজন ব্রাহ্মণ, যিনি দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্য থেকে বাংলাদেশে এসেছিলেন এবং তিনি বাংলাদেশে এসে স্থায়ীভাবে বসবাস করেন। তার পুত্র পালদের অধীনে একজন সামন্ত রাজা ছিলেন। হেমন্ত সেনের পুত্র বিজয় সেনও ওই একই কাজই করতেন। পরে তিনি পালদের রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে সমগ্র বাংলাদেশে দখল করেন। বিক্রমপুর কিংবা নদিয়া ছিল সেনদের রাজধানী। তারা প্রায় ২০০ বছর পর্যন্ত সমগ্র বাংলাদেশ শাসন করেছিল। সেনদের পর ১২০৪ সালে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি সেনদের পরাজিত করে বাংলাদেশ দখল করে। তারপর বেশ কিছুদিন বাংলাদেশ দিল্লির মুসলিম সুলতানের অধীনে ছিল, কিন্তু ১৩৩৮ সালে বাংলাদেশ আবার স্বাধীন হয়। এরপর বাংলাদেশে চলে স্বাধীন সুলতানি যুগ। এখানে অনেকে বলে থাকেন বাংলাদেশে যারা স্বাধীন সুলতানি যুগে যারা শাসন করছে তারা কেউ কেউ বাংলাদেশে ছিলেন না। কিন্তু এখানে আমাদের একটা বিষয় একটু মনে রাখতে হবে, আমরা বর্তমানে যে আমেরিকাকে চিনি, এর অনেক শাসনই কিন্তু ইউরোপের বংশোদ্ভূত। তারা কিন্তু ইউরোপীয় হলে আমেরিকায় এসে আমেরিকায় স্থায়ী বসবাস করে আমেরিকায় প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন। এজন্য স্বাধীন সুলতানি যুগকে বাংলাদেশকে স্বাধীনভাবে চলাচল হিসাবে বলা চলে। স্বাধীন সুলতানি যুগের পর ১৫৩৮ সালে মুঘল সম্রাট হুমায়ুন বাংলাদেশে জয় করেন। মুঘলরা বাংলাদেশকে দখল করতে প্রায় ১২০ বছর লড়াই করেছিলেন।
কিন্তু এখানে একটি সমস্যা ছিল, মুঘলরা বাংলাদেশে মাত্র ৯০ বছর শাসন করছে, কিন্তু যেখানে তারা সমগ্র ভারতে ৩০০ বছর শাসন করছে। আর আমাদেরকে পড়ানো হয় মুঘলরা সমগ্র বাংলাদেশে ভারতবর্ষের সাথে শাসন করছে, যেটা একদম ভুল কথা। মুঘলদের পরে বাংলাদেশে আবার স্বাধীন নবাবদের যুগ চলে। মুর্শিদ কুলি খাঁ ১৭১৭ সালে প্রকৃত নবাব হিসেবে শাসন কার্যকরণ করেন। তিনি বাংলাদেশকে দিল্লির শাসন থেকে মুক্ত করেন। এরপর বাংলাদেশে প্রায় ব্রিটিশদের অধীনে চলে ২০০ বছর, পাকিস্তানের অধীনে চলে ২৪ বছর। আর এই সকল ইতিহাস আমরা মোটামুটি সকলেই জানি। এখন প্রশ্ন হলো, কেন আজও বাংলাদেশকে ভারতের ইতিহাসের সাথে মিলিয়ে আলোচনা করা হয়? এর পিছনে বড় একটি কারণ হলো ভারত কথাটি আধুনিক ধারণা। প্রাচীনকালে ভারত বলতে পুরো দক্ষিণ এশিয়াকে বোঝানো হতো না, বরং এটাকে একটি অঞ্চল হিসাবে একক স্বাধীন বা আধা স্বাধীন ছিল। ঔপনিবেশিক আমল, বিশেষ করে ব্রিটিশরা, তারা তাদের প্রশাসনিক সুবিধার জন্য বাংলাদেশের সমগ্র উপমহাদেশে একটি ছাতার নিচে সংগঠিত করেছে, ব্রিটিশ ইন্ডিয়া। ইতিহাসে ভারতীয় ফ্রেমওয়ার্কের ভেতরে বাংলা অঞ্চলকে ঢোকানোর প্রবণতা এসেছে মূলত আধুনিক ভারতের জাতীয়তাবাদী ইতিহাস লেখার ধারণার কারণ থেকে, যেখানে ভারতীয় ঐক্য দেখানোর জন্য ইতিহাসকে অনেক সময় জোড়াতালি দিয়ে উপস্থাপনা করা হয়েছে। আর দ্বিতীয়টি কারণ হলো রাজনৈতিক। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের ইতিহাস পড়াতে গিয়ে আমাদের প্রকৃত ইতিহাস পড়তে দেয়নি। দুঃখজনকভাবে আজকে আমাদের পাঠ্য বইয়ে প্রকৃত ইতিহাস অনেকটা ধামাচাপা পড়ে গেছে। বাংলাদেশে হাজার বছরের গৌরবময় ইতিহাস, স্বাধীনতা ও সংস্কৃতির বৈচিত্র্য কখনো কখনো রাজনৈতিক ও দলীয় স্বার্থে আড়াল করা হয়েছে। শুধুমাত্র একটি সময় বা একটি নেতার ইতিহাসকে প্রাধান্য দিতে দিয়ে সম্পূর্ণ জাতির ইতিহাসকে মুছে ফেলা হয়েছে। আর এর জন্য আমাদেরকে জানতে হবে বাংলাদেশের স্বাধীনতার সূচনা কবে থেকে শুরু হয়েছে, কীভাবে শাসন কার্যকর চলেছে।